আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি, এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি, আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি। না, খুশি, সেই সেই কান্নাটা, সেই খুশির কান্নাটা আর একটু পরে হবে, যখন পুরোপুরি ফাইনাল হয় না, ওই ওই আমার জন্য দোয়া করবেন।
হত্যা মামলায় জামিন পেলেন পরীমনি। জামিন পেয়ে পরীমনির উদ্দেশ্য কি? ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় এই হত্যাচেষ্টার অভিযোগ করা মামলায় চিত্রনায়িকা পরীমনি আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন। গতকাল ঢাকা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ওয়ান এর পরীমনি আত্মসমর্পণ করে জামিনের আবেদন করা হলে বিচারক মোহাম্মদ জুনাইদ আহমেদ মঞ্জুর করেন বলে জানা গেছে স্থানীয় গণমাধ্যমে এবং পরবর্তীতে এই বিষয়ে মুখ খুলতে দেখা গেছে পরীমনিকে।